প্রিয় বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব এক অন্য জগতে, এক মায়া ভরা জগতে। আজ আমি তোমাদের শোনাবো এমন এক জাদুকরের গল্প, যিনি এক বাক্স ভর্তি বিস্ময় নিয়ে ঘুরে বেড়াতেন গ্রাম থেকে গ্রামান্তরে। তার নাম বাইস্কোপওয়ালা। তোমরা শুনেছ তার নাম? নমস্কার, আমি কাকলি। আমি আজও আপনাদের সামনে নিয়ে এসেছি একটা গল্প। ছেলেবেলায় আমরা যখন টিভিতে বা মোবাইলে কার্টুন দেখি, তখন কি একবারও ভেবেছি যে এমন একটা সময় ছিল যখন বিনোদনের একমাত্র মাধ্যম ছিল এক বাক্স আর একজন মানুষ? হ্যাঁ, সেই মানুষটিই ছিলেন বাইস্কোপওয়ালা। কাঁধে একটা লম্বা কাঠের বাক্স নিয়ে তিনি যখন আমাদের গলি দিয়ে হেঁটে যেতেন, তার গলায় আওয়াজ শুনেই ছেলে বুড়ো সবাই ছুটে আসতো। তার সেই চেনা ডাক, বায়োস্কোপ দেখবে গো বায়োস্কোপ, দেখবে নতুন নতুন সব ছবি। সেই বাক্সের ভেতর লুকিয়েছিল এক রঙিন ছবির চলমান মায়াবী দুনিয়া। নানান রঙের ছবিতে ভরা রিল ঘুরিয়ে তিনি আমাদের দেখাতেন রামায়ণ মহাভারতের যুদ্ধ, দেশের বড় বড় নেতার জীবনগাথা, এমনকি দূর দেশের অচেনা সব জায়গা। আমরা সেই ফুটোয় চোখ লাগিয়ে মন্ত্রমুগ্ধের মতো দেখতাম সেই সব রঙিন ছবি। আর তিনি শুধু ছবি দেখাতেন না, একই সঙ্গে মুখে মুখে সেগুলোর গল্পও বলতেন। তার বর্ণনায় সেই ছবিগুলো যেন জীবন্ত হয়ে উঠত। সেই জাদুকর আজ হারিয়ে গেছে। আজ এই আধুনিক যুগে বায়োস্কোপ আর দেখতে পাওয়া যায় না। হয়তো আমাদের নতুন প্রজন্মের অনেকের এর নামও শোনেনি, কিন্তু আমাদের ছোটোবেলায় বা আমাদের বাবা মায়েদের ছোটোবেলায় আজও সেই রঙিন স্মৃতিটা উজ্জ্বল হয়ে আছে। বাইস্কোপওয়ালা আমাদের কাছে ছিলেন একধারে গল্পকার, চিত্র প্রদর্শক এবং সবচেয়ে বড় কথা আমাদের ছেলেবেলার এক আনন্দময় উৎসব।